লেওড়া কোথাকার। এমএলএ সাহেব বলে আমাকে এমন ফাঁসি জালে ফাঁসিয়েছে না, আমার জীবনটা বলে শেষ হয়ে গেল বলে। আমি আর এখন কি করবো, আমার আর কোনো উপায় নেই। আমার এই বউকে নিয়ে যত ঝামেলা বাড়া। আমার বউ ঢেমুনকে বাড়ার বাল বলি বাড়ি থেকে বেরোবি না, ওই খানকে মাগি শুনবেও না, বাড়ি থেকে বেরোনো, আমার কথা কোনো কাহিনী মানবে না। লেওড়া গুদি লোকে দেখে ফেলে এইসব কাজ ধরে নিয়ে গিয়ে এইসব কাজ করে, অত্যাচার করে। মাংমানি মাগি এত হারামি হয়ে গেছে, আমার কোনো কথাই শুনে না। এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়, যা দেখি মনে ধরে রাখি, যা দেখি না পথ চেয়ে থাকি, যতই সুখ চাই ততই ব্যথা পাই, জানি না জীবন নিয়ে কোথায় দাঁড়ায়, এ জীবন কেন এত রং বদলায়।
ইদি পাড়া, কে রে এটা? এত দুঃখের গান গাইছে, এত কষ্টের গান গাইছে, কে এ ছেলেটা? দেখি দেখিনি গিয়ে একবার লেওড়া চোদাকে। হে বাবা, কে তুই? এখানে বসে বসে এত দুঃখের কষ্টের গান গাইছিস?
আমি ফালতু গো বাবা, আমি ফালতু বলছি। তা আপনি কে কাকা?
তা কি রে, এ লেওড়া চোদা ছেলে, তুই এখানে বসে বসে এত দুঃখ কষ্টের গান গাইছিস, তোর কি হয়েছে কি বে? হ্যাঁ?
আর কাকা বলেন না আপনি, আমার যা দুঃখ কষ্ট আপনি শুনলে এখনই পা থেকে মাথা কাঁপতে লাগবে। এত কষ্ট এত দুঃখ আমি সহ্য করতে পারছি না কাকা।
এবার এই ফেদা মুখ উঠতে পারি ছোড়া, তা আমাকে বলতে কি হচ্ছে তোর? কি কষ্ট হচ্ছে?
আর কাকা আমার কষ্টের কথা যদি বলি আপনাকে, আপনি কি আমার কষ্টটা ফিরিয়ে দিতে পারবেন?
আরে এ ফেদা চোদা, বলি দেখ না পারি কি না পারি।
কষ্টের কথা বলবো কত, যদি না হয় বছর শত, তবু না ফোরায় আমার জ্বালা যন্ত্রণা।
ইরিশ শালা, একে নিয়ে তো আর পারা গেল না। ছি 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 ছি, শালাকে বলছি, সুরে বাচ্চাকে বলছি যে আমাকে বলতে।
আর বারবার বলেন না কাকা, আমার বউকে এমএলএ সাহেব আটকে রেখে দিয়েছে। আমি এখন রাস্তায় রাস্তায় পথে পথে ঘুরে বেড়াচ্ছি, আমার আর কেউ দেখার নাই। এই কষ্ট এই জ্বালা কত আর সহ্য করবো কাকা, আপনি বলুন।
ছি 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 ছি, এ সুরে বাচ্চা শালা এমএলএ সাহেব গুদমারানি ভাই, শালা আমার নারকেল বেগমকে নিয়ে এরকম করছিল, আবার এই ছেলেটার বউটাকে নিয়েও ফুষ্টি ফুষ্টি করছে। ও শালার ধুনিয়ে পোকা পড়বে, ও ফেদা বেটা কোনো জানে না লেওড়া চোদা, যে এরকম অত্যাচার কেউ সহ্য করবে না আর। এই উপরে একজনও আছে বসে, উনি সব বিচার করবে। তোর বিচার তো আমরা কেউ করতে পারবো না, ওই উপরওয়ালাই করবে তোর বিচার। তোর হাড়ে পোকা ফেলবে ফেদা কুকো সুরে বাচ্চা বালমুকো ছোড়া।
তা গো কাকা, আপনি কি চিন্তা করছিলেন? মনে মনে ফুসফুস ফুসফুস করে কি বলছিলেন?
না রে বাবা, কিছু বলিনি, আমি একটু মনে মনে চিন্তা করছিলাম তোর জন্যে।
ওই শালা এমএলএ সাহেবকে আমি যদি একবার পাই না বাগে, তো শালাকে আছিরা ছিড়বো, একবারে দুটো ট্যাঙ্ক ধরে না পরপর পরপর করে ছিঁড়ে দেবো।
পারবি না বাবা, পারবি না। ও শালার সাথে না শালা পুলিশ, বড় বড় এমএলএ, মন্ত্রী সব ওই সুরে বাচ্চার হাতে আছে, ওই রেন্ডি চায়ের হাতে আছে, ওই মামিগুলোর হাতে আছে। ও বাচ্চাটাকে কেউ শাস্ত করতে পারে না, পুলিশ পর্যন্ত পারে না। পুলিশরাও ওর কাছে ঘুষকে সব কিছু মুখ বুজে বসে আছে।
তাই নাকি বাড়ার বাল? আমিও দেখছি জল এগোই না পানি এগোই। সে বালমুখো চোরা এখন এলো কয়? বালমুখো ছোড়ার জন্য আর কতক্ষণ আমি বসে থাকবো? দেরি হয়ে যাচ্ছে না? এখনই তো দেখে ফেললে সব সর্বনাশ হয়ে যাবে। আজ আসুক সে, তার একদিন কি আমার একদিন। বেলা 11টা থেকে 1টা বাজতে চললো, এতক্ষণ এখানে বসে আছে। সে কার সাথে কি করছে কিছু জানি না, আমার সাথে শুধু করছে না অন্যজনের সাথে কিছু করছে সেটাও জানি না। সে এত দেরি করে আসছে তার কারণটাই আমি জানবো আজ। প্রেম করো, প্রেম করো, প্রেম করে মন ভরো। অনেক তো আমার বাড়ার বাল আবার দেরি হয়ে গেল। ও বাড়া কিছু বলবে না তো? লেওড়া কোথাকার, যা বলে বলবে ওরা, যাই তো কাছে, দেখাই যাক কি বলে। কি গো সোনা পাখি আমার, জান আমার, মুখটা এত ভারী করে আছো কেন? মন খারাপ করে বসে আছো তুমি? আমার জন্য চিন্তা ভাবনা করছো নাকি? এত দেরি করে এলে তুমি? কেউ দেখে ফেললে আমার সব সর্বনাশ হয়ে যাবে। আমার বাবাকে বলে দিলে বুঝতে পারবে তুমি। তোর বাবা মায়ের দল নাকি? তো যা মন যাবে তাই করবি, লেওড়া কোথাকার। হ্যাঁ গো, তুমি এখনো বুঝছো না, আমার বাবাকে তুমি চিনো না। আমার বাবা এমএলএ সাহেব, যখন খুশি যা খুশি তাই করতে পারে, তোমাকে হাজতের ভাত খেয়ে ছাড়তে পারে। যা তো বাড়া, তোর বাবা আমার বাল ছিঁড়ে আঁটি বাঁধবে, লেওড়া কোথাকার। সে একবার মানে মগের মূল্য, যা মন যাবে তাই করবে, বুঝতে পারে না। আমার নামও ফুটু, আমিও মানে যা তা লয়, এ মাথা দিয়ে ঢুকবো, ওই মাথা দিয়ে বেরিয়ে যাবো। এই মা, এই মা, তুমি এ কথা বলো না গো, আমার বাবা শুনতে পেলে তোমাকে জানিয়ে দেবে সে কি চিজ। বাবা জানো না, সে সব সময় 10-12 জনকে নিয়ে পেছনে করে থাকে, গোয়েন্দা লাগিয়ে দেবে আমাদের পেছনে, তখন সর্বনাশ হয়ে যাবে। তুই বাড়ার বাল আমাকে চিনি না, আমি কি চিজ? আমি বাড়া না এ মাথা দিয়ে ঢুকাই, ও মাথা দিয়ে বার করি। তোর বাবার থেকে আমি ক্যাটা বল, লেওড়া কোথাকার। আমি কেঁচো খুঁড়তে কেউ তো বার করি, জানিস তো? আমাকেও চিনিস না, বাড়ার বাল কোথাকার। দেখো আর কতদিন আমরা এভাবে লুকিয়ে লুকিয়ে থাকবো আর লুকিয়ে লুকিয়ে প্রেম করবো? কেউ কি না কেউ জানবেই আমাদের এই প্রেম করা। তা আমাদের কোথাও পালিয়ে চলো। যাবো রে বাড়া, যাবো, অত একটু ধৈর্য ধর না, একটু রসমালাই খাবো, একটু আনন্দ ফুর্তি করবো, একটু চুমুচাটা খাবো, একটু টিপাটিপি করবো, তবেই তো মানে যাবো। মানে এত তাড়াতাড়ি চলে গেলে সব তো শেষ হয়ে যাবে আমাদের এনজয়টা। দেখো তুমি যেটা ভালো বুঝবা সেটাই করো, আমি আর কি বলবো। দেখো সোনা, তোমার আপেলটাতে একটু হাত দেবো? সোনা পাখি ময়না পাখি জান আমার। তোমার জিনিস তুমি হাত দেবে না তো দিদিকে। আহ, তোমার আপেলটা তো নরম কেন? একবার তুলে ওর মতো স্পঞ্জ করছে। দেখো আমার জিনিসে কেউ কি হাত দিয়েছে? তুমি প্রথম দিচ্ছ, তা নরম হবে না শক্ত হবে? আমিও তো বারের বার জীবনে প্রথম হাত দিচ্ছি বাড়া, এত নরম, একবার স্পঞ্জ করছে। আহ কি আরাম হচ্ছে আমার। আহ, উ, আহ, উ, আমারও তো আরাম হচ্ছে। দাও দাও, আরেকটু করে টিপো, আরাম হবে আমারও, খুব সুন্দর লাগছে আমার। দেখো বাড়া, তোমার তলা দেবার রস গড়ায় না টস টস করে, তাহলে বাড়া সর্বনাশ হয়ে যাবে এই মাঝ মাঠে। অত ঢং করো না, ঢং করো না, ঢঙের কথা ভালো লাগে না আমার। ও লোক আছে গো, লোক আছে গো, ছেড়ে দেবো। দেখ বাড়ার বাল, যে বোকা চোদা আসুক আসুক, চুদির ভাইকে না দুবো সাঁটিয়ে করি, যে শালা আসবে আমাদের কাছে।